এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন শীতের মৌসুমে গাছপালা অনেক সুন্দর হয়। আমি সিম গাছ লাগাইছি, আমার সিম গাছে ফুল এসেছে অনেক সুন্দর করে। আর বেগুন গাছ লাগাইছি, বেগুন গাছও কিছু কিছু গাছে ফল এসেছে। আমার গাছগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। শীতকালে অনেক সুন্দর সবজি গাছ হয়। আমার সিম গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আমার অ্যালোভেরা গাছ আমি অনেক যত্ন করি। আমি আলু গাছ লাগিয়েছি, আলু শাক। দেখেন আমার বেগুন গাছে বেগুন ধরেছে, কত বড় বড় বেগুন। শীতের মৌসুমে সবজি লাগাইলে অনেক সুন্দর হয় সবজিগুলা। প্রতিদিন সকালবেলা আমি এগুলাকে পরিচর্যা করে পানি দেই সবসময়। এজন্য আমার গাছগুলা অনেক ভালো করে সুন্দর করে ফল দেয়। গাইস, আজকে সকাল সকাল আমি এটা কি দেখতে পেলাম, আমি দেখে অবাক হয়ে গেলাম। তারপরে একটু ভয়ও পেলাম। এটা কোথায় থেকে আসলো আমি বুঝতেই পারলাম না। আমি ঘরে একটু কাজ করতেছি, আমার বাবুকে খাওয়াইতেছি, তারপরে দেখি আমার সবগুলা হাঁস মুরগি ডাকাডাকি করতেছে। আমার বড় মেয়েকে বললাম একটু বের হয়ে দেখো কাক এসেছে নাকি। বড় মেয়ে পড়ালেখা করে, এর জন্য বের হয় না। আমি বের হয়ে দেখি কাক না, আমি গাছের ডালে দেখি বানর। দেখে আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। এটা কোথায় থেকে আসলো আমি বুঝতে পারি না। প্রায় দিনে আমি দেখতে পাই এখানে গাছের ডালে ডালে। এখন এটা কি করছে, চলে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।